প্রথমে আমি এই কুসুমপুরা হাই স্কুল অ্যান্ড কলেজের ভালো রেজাল্ট করার পিছনে মহান রব্বুল আলামিন, মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আমাদের কুসুমপুরা high school and college 2025 সালের এইচএসসি পরীক্ষায় চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে অংশগ্রহণ করে পটিয়া উপজেলাধীন একমাত্র সরকারি কলেজ পটিয়া ছাড়া আমাদের কুসুমপুরা হাই স্কুল অ্যান্ড কলেজের পাশের হারের দিক দিয়ে প্রথম স্থান অর্জন করেছে।
আলহামদুলিল্লাহ।
এই জন্য আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত এবং আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আমাদের স্কুল অ্যান্ড কলেজের পাশের হার 56.14%, যেখানে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের পাশের হার হচ্ছে 52%। তন্মধ্যে আমাদের কলেজ থেকে এ গ্রেড পেয়েছে তিনজন সহ সবাইকে আমি ও আমার কুসুমপুরা হাই স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। এবং সাথে সাথে আমার শিক্ষক শিক্ষিকা মণ্ডলী যারা অক্লান্ত পরিশ্রম করে গ্রামের সাধারণ প্রত্যন্ত এলাকার ছেলে মেয়েদের ভালোভাবে পাঠদান করে তাদের এই সফলতা তাদেরকে ছিনিয়ে এনে দিয়েছেন, তার জন্য আমি আন্তরিকভাবে আমার শিক্ষক মণ্ডলীদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি, যাতে আমাদের সকল শিক্ষক এবং শিক্ষার্থীরা যেন আগামীতে আমাদের ফলাফলটাকে আরও যেন উত্তরোত্তর বৃদ্ধি করে নিয়ে যেতে পারে, আমাদের কলেজটাকে সাফল্যের শীর্ষে নিয়ে যেতে পারে, এটাই প্রত্যাশা রাখি। আমি সকল অভিভাবকবৃন্দদেরকে আমাদের এই দিকে দৃষ্টি দিয়ে তারা যেন আমাদেরকে সহযোগিতা করে যান। ধন্যবাদ সবাইকে।
স্বাভাবিক, অন্যান্য কলেজের তুলনায় নিজের প্রতিষ্ঠানটা যদি রেজাল্টটা ভালো করে, তাতে তো ভালো লাগার কথাই। তো এর ভালো রেজাল্ট করার পেছনে আমাদের প্রশাসনের পাশাপাশি সম্মানিত অধ্যাপক মণ্ডলী যারা আছেন, তাদের পরিশ্রমকে আমি ক্রেডিটটা দিতে চাই। কারণ আমাদের এখানে নিবিড় তত্ত্বাবধানে ছাত্রছাত্রীদের লেখাপড়ার মনিটরিং করা হয়। নিয়মিত বোর্ডের নির্ধারিত পরীক্ষার পাশাপাশি অতিরিক্ত সময়ে ক্লাস নেওয়া এবং অতিরিক্ত পরীক্ষা নেওয়া হয়, যার ফলে আমাদের রেজাল্টটার অগ্রগতি হয়েছে বলে আমি মনে করি।
এই জন্য সকল ক্রেডিট আমি আমাদের কলেজের সম্মানিত শিক্ষক মণ্ডলী যারা আছেন তাদেরই আমি দিতে চাই। আমাদের কলেজটা নতুন, 2020 সালে এটা প্রথমেই অনুমোদন পায়। 2021 সাল থেকেই শিক্ষাবর্ষ শুরু হয়েছে, এই পর্যন্ত তৃতীয় বছরের মতো পরীক্ষা দিয়েছে। তো প্রতি বছরেই কিন্তু তুলনামূলকভাবে সারাউন্ডিং এরিয়াতে কলেজ যেগুলো আছে তাদের মধ্যে তুলনামূলকভাবে আমাদের এই নবপ্রতিষ্ঠিত কলেজের রেজাল্টগুলো সবসময় সর্বদাই ভালো হয়ে থাকে। এর পাশাপাশি আমাদের প্রশাসনের পাশাপাশি সম্মানিত অভিভাবক মণ্ডলী যারা আছেন তারাই কিন্তু ওই প্রশাসনের সময়ে সময়ে উপস্থিতির জন্য কিংবা তাদের সহযোগিতার জন্য যে সমস্ত সহযোগিতা কামনা করা হয় তারা আমাদেরকে নিরন্তর সহযোগিতা দিয়ে যাচ্ছেন। এবং শিক্ষার্থী যারা আছে তারাই কলেজে নিয়মিত আসা যাওয়া করে, ক্লাসে ফাঁকি খুবই কম দেয়, নিয়মিত এরা ক্লাস করে এবং ক্লাসের টিউটোরিয়াল ক্লাস সহ অন্যান্য অভ্যন্তরীণ পরীক্ষা যেগুলো আছে এই পরীক্ষায় নিয়মিত অংশগ্রহণ করে থাকে। এই জন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তার ফলেই আমাদের এই রেজাল্টগুলো ভালো হওয়ার একমাত্র কারণ। এবং এই নতুন প্রতিষ্ঠিত কলেজকে তারা যেভাবে সহযোগিতা করে যাচ্ছে, বিশেষ করে অভিভাবক মণ্ডলী, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই এবং আশা করি ভবিষ্যতেও তাদের এই সহযোগিতা আমাদের কলেজের প্রতি তাদের অব্যাহত থাকবে।
আসলে আমাদের এই ঈর্ষান্বিত রেজাল্ট করার জন্য আমি প্রথমেই মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আমাদের এই প্রত্যন্ত অঞ্চলের যারা প্রান্তিক লেভেলের ছেলে মেয়ে যারা খুবই কম গ্রেড পেয়ে এখানে ভর্তি হন এবং তাদের যে আমরা এত সুন্দর রেজাল্ট করছি, এটার জন্য আমি তাদেরকে এবং তাদের যে এই শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং তাদের পরিবার বাবা মাকেও আমি অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং এই সুন্দর রেজাল্ট করার জন্য চট্টগ্রাম বোর্ডে পটিয়াতে আমার মনে হয় আমাদের এই বেসরকারি স্কুল যে অনেকগুলো স্কুল কলেজ মাদ্রাসা আছে সবগুলোতে আমাদের স্কুলের প্রথম, আমাদের স্কুল অ্যান্ড কলেজ এই যে প্রথম স্থান অর্জন করছে এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা 2025 সালের রেজাল্টে। এটার জন্য আমি অত্যন্ত গর্বিত, আনন্দিত এবং উৎফুল্ল। এ কারণেই আমাদের এই তো নতুন একটা কলেজ, এত বেশি পুরনো কলেজ, অনেক কলেজ আছে 15-20 বছর, 25 বছর পর্যন্ত, হ্যাঁ, 30 বছর পর্যন্ত হয়েছে। এখানে সালমান কলেজ আছেন প্রতিষ্ঠিত এবং খলিল মীর ডিগ্রি কলেজ আছেন, তাদেরকে ছাড়িয়ে আমাদের স্কুল এন্ড কলেজ যেই প্রথম স্থান অধিকার করছে তার জন্য এটা সত্যি আমি গর্বিত এবং আনন্দিত। এবং সাথে সাথে আমাদের এই ছেলে মেয়ে যারা এই রেজাল্ট করছে তাদের পরিবার পরিজন সবাইকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। এই রেজাল্ট যাতে ভবিষ্যতে আরও ধরে রাখতে পারে আমাদের এই শিক্ষক মণ্ডলী যারা অক্লান্ত পরিশ্রম করে এই রেজাল্ট অর্জনের সফলতা অর্জন করেছে, তাদেরও আমি ভবিষ্যতে আরও সুন্দর রেজাল্ট করার জন্য আমাদের এই স্কুলকে, আমাদের এই কলেজটাকে আরও এই যে বিশেষ করে পটিয়া না তথা চট্টগ্রামের একটা ভালো প্রতিষ্ঠান হিসেবে যাতে গড়ে তুলতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করছি।